কলজাত লাগুক আর হাড্ডিত লাগুক, বিড়ি যে খায়, আমার পরিষ্কার কথা, আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন না, বাসেন না, বাসেন না, দন্তান নয়কান না।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার।
সোজা কথা বেড়া, বেড়া হইলাম না খারাপ।
আছো শুয়ে মদিনায় তুমি,
এখন বলেন, এখন বলেন, আলগা গিয়ে কয়েন না, আলগায় আমার বদনাম করেন না, তে ওয়াহাবি।
ডেকে নাও রওজা তোমার।
এখানে বলবেন, এখানে বলেন, এখানে বলেন, এখন বলেন, এখন বলেন, কি কারণে আমি নবীর দুশমন?
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
আপনি এখন বলেন। আমি এই এখন যখন বয়ানে আসার জন্য অজু করছি, তখনও আমি মেসওয়াক করছি, আমি নবীর দুশমন হব কেন? এই মিয়া, জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনোদিন দাড়ি কাটি নাই, আমি নবীর দুশমন হব কেন?
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
কেন? রাতের 3:30 বাজো মাহফিল থেকে আইসা ফজরের নামাজ জামাতের সাথে কনকনে ঠান্ডার ভিতরেও পড়ি, আমি নবীর দুশমন হব কেন?
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার।
আমার মা, আমার বাপ, আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে কোনোদিন টেলিভিশন দেখে নাই, আমার ঘরে কোনো টিভি নাই, আমি নবীর দুশমন হব কেন? কথা বলেন না কেন? আমি কোনো হারাম রোজগার করি না, আমি কোনো অবৈধ রোজগার করি না, সুদ খাই না, ঘুষ খাই না, কোনোদিন কিস্তি লই না, আমি নবীর দুশমন হব কেন? কথা বলেন না কেন? বলেন কি কারণ? কি কারণ? আপনি বিড়ি খান, আপনি নবীর আশেক, আলাপ মারণের জায়গা পান না, ঘটনাটা কি?
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
সাদওয়ানে বেড়ি খান, রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, আমনে নবীর আশেক, কারে হুনান এডি?
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
কথা বলেন না কেন? কারে হুনান, কারে এডি? 30 বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, আপনার বেড়া বেড়ি সব ছেলে মেয়ে টেলিভিশনে নাচ গান চায়, আমনে নবীর আশেক, হ্যাঁ আমরা হুনান এডি?
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার।
আমরা বুঝি না এগুলা। অতএব কাটছাট কথা আমি বললাম, পরিষ্কার বাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েন না। যে নবী পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে নাই, যে নবী রসুনের গন্ধ কাঁচা সহ্য করে নাই, উম্মত আমার কাছে আইসো না, আমার নামাজি বান্দাদের কাছে আইসো না কাঁচা পেঁয়াজ খাইয়া, সেই আপনি বিড়ির দুর্গন্ধ নিয়া কেমনে মসজিদে ঢোকেন? কথা বলেন না কেন?
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
শুধু কুলি করলে বিড়ির দুর্গন্ধ যায় না। তাহলে আপনি বলেন মিয়া,
রাসূলুল্লাহ
একজন মানুষের কষ্ট হয় কিনা?
কি উপায় হবে আমার?
আমি ব্যক্তিগতভাবে হজম করি, অনেক সময় কষ্ট করে সহ্য করি, কিছুই বলি না কোনোদিন।
তোমার দেশে যাই কত আশেকান, এ অধম পড়ে আছি বাংলায়তান, তোমার দেশে যাই কত আশেকান, এই অধম পড়ে আছি বাংলায়তান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ।
কত মানুষ মুয়ানাকা করে, মানে বুক মিলায় আমাদের সাথে, সাধারণ অনেক মানুষও কেউ চাইলে বুক মিলাই, কিন্তু এই সময়ও বিড়ির গন্ধে এত কষ্ট লাগে, মনে যেন বমি আসতেছে। আশ্চর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা আজকে 40 বছরে বিড়ি খানার অভ্যাসটাই ছাড়তে পারলেন না, আপনি নবীরে ভালোবাসেন, কারে হুনা নেবি মিয়া বলেন? এই জন্য বাপ মাফ করবেন, মনে কষ্ট দিয়ে থাকলে আমারে মাফ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
কি উপায় হবে আমার রাসূলুল্লাহ,
গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ভালোবাসেন।
কি উপায় হবে আমার?
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই কাগজ, এই পিঠ আর এই পিঠ আলাদা করা সম্ভব তো?
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
হ্যাঁ, ঠিক। ভালোবাসা আর সুন্নাত, নবীর অনুসরণ আলাদা করা সম্ভব না। ভালোবাসে যে, সুন্নত অনুসরণ করে সে, সুন্নত অনুসরণ করে যে, ভালোবাসে সে, এক হিসাব। এটা দুই জিনিস আলগা না। সুন্নত এনে ভালোবাসা হ্যাঁ না, জি না, জি না। যদি মনে করেন আপনার ভালোবাসা বাড়তেছে তো গুনাহ ছাড়েন। কি ছাড়েন? গুনাহ ছাড়েন। আল্লাহ তাআলা আমাকেও বাঁচান, আপনাদেরকেও বাঁচান। দাড়িবিহীন মানুষ যারা, দাড়ি রাখেন। বেপর্দা বিবি পর্দানশীন করেন। ফজরের নামাজ পড়ে না, নামাজে অভ্যস্ত করেন। আল্লাহকে ডাকেন। গুনাহমুক্ত এক জীবন আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করে। বলেন আমিন। মোবাইলে লক্ষ লক্ষ ওয়াজ আছে, হাজার হাজার ওয়াজ। বক্তাকে কাইত কইরা, চিত কইরা, উত কইরা, হুতাইয়া, টাঙ্গাইয়া, রোদে দিয়া, পানি চুবাইয়া, যত আইটেমের সিস্টেম দরকার বক্তা, সব আইটেম আছে ওয়াজ। সুর দিয়া, সুর ছাড়া, কত জাতের কত কিছু আছে আপনার। তাইলে কিন্তু সরাসরি শুনবার বরকত বেশি, কমই হোক অল্পই হোক বরকত বেশি। আপনি বলবেন বরকত আপনার, এই যে এখানে একটা দরকারি জিনিস শুনেন, ইউসুফ আলাইহিস সালামের কথা এই মাত্র বললাম যে সবাই সাথে উনি সবকিছু ফেরত পাইছেন ঠিকঠাক মতো। আবার কত বছর পরে?
একটু আগে বলছি কিনা কোন? 40 বছর। সর্বনিম্ন বর্ণনা হলো 40 বছর অথবা 80 বছর। তো এই 40 বছর পরে সবাই যখন একত্রিত হইছে, তখন ইউসুফ আলাইহিস সালামের মিশরে সম্মান দেখা, ইজ্জত, ওনার রাজত্ব, বাদশাহী, ওনার তাকওয়া, ফরহেজগারি, আল্লাহ ভীরুতা, মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা, এ সব কিছু দেখা আল্লাহরই কুদরতে ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব এবং ইউসুফ আলাইহিস সালামের মা এবং ওনার ওই 10 ভাই, আরো একজন আপন ভাই বেনিয়ামিন, 11। এই 11 ভাই, মা বাপ 13 জন, সকলেই আল্লাহর কুদরতে আল্লাহর হুকুমে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করছে। এটা ওই সময় জায়েজ ছিল ওই শরীয়তে। তো ইউসুফ আলাইহিস সালাম তখন বলছিলেন, বাবা মনে কি পড়ে, এটা আমার সেই স্বপ্নের বাস্তবায়ন যেটা আমি দেখছিলাম ছোটবেলায়, যে আমাকে সূর্য, চন্দ্র এবং 11টি তারা মিলে একসাথে আমাকে সেজদা করছে, এটা সেই ব্যাপার। সূর্য হলো বাবা, কারণ সূর্য মানে যেটার মধ্যে তেজ আছে, তো বাবাই তো পরিশ্রম করে বাহিরে। চাঁদ মানে যেটার মধ্যে মায়া, নরম, যেটার মধ্যে মায়া, এটা হলো মা। এজন্য মা, এজন্য নারীকে যত ভালোবাসে কেউ, তো চাঁদের সাথে তুলনা দেয়, তুমি সূর্যের মতো কেউ বলে না। কথা বোঝেন নাই? নারীকে কিসের সাথে তুলনা দেয়? চাঁদের সাথে। তুমি চাঁদের মতো, হ্যাঁ, এই চাঁদের মতো। তাইলে সূর্য হলো বাবা, চাঁদ হলো কে? মা। আর 11 ভাই, 11টি তারকা। তো আমার বলার উদ্দেশ্য হলো যে আপনার আসর ওই যে স্বপ্ন দেখছে উনি, তো স্বপ্ন এটাই যে যা দেখছে এটা বাস্তবায়ন হয়েছে গিয়ে 40 বছর পরে। কত বছর পরে? তাহলে আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দাকে সম্মান দিতে চান, সেটা এখনই হইতে হইব, জরুরি জরুরি। এখন দোয়া করলাম হুজুর, আজকে 3 দিন গেল, আপনার কথা মতোই তো দোয়া করছি, বলছেন মসজিদে 200 টাকা দিতে, দিছি, তারপরে কইছেন দুইজন মানুষ খাওয়াইতাম, খাওয়াইছি, যেমনি যেটা কইছেন হেমনি করলাম, আজকে 3টা দিন হইল, কই কোনো নামগন্ধই তো নাই, আশা পূরণের কোনো কি নাই, নামগন্ধই তো নাই। যে 15 দিন হয়, বাপরে, মানে ওটার কথা হইল 15 দিন হয়ে গেছে, আল্লাহ এখনো করেটা কি?
আমার আকাঙ্ক্ষা পূরণ করে না না, অথচ আল্লাহ তাআলা এখানে দেখাইছে 80 বছর পরে হইতে পারে, 40 বছর পরে হইতে পারে, কিন্তু বান্দার কোন বন্দিগি, ইমানদারের কোন নেক আমল আল্লাহ তাআলা এক সুতা বিফলে যেতে দেয় না। বিনিময় দেবেই দেবে, আজ কিংবা কাল, এখানে কিংবা সেখানে, ইহকালে কিংবা পরকালে, কিন্তু বিনিময় নিশ্চিত। এই যে একবার সুবহানাল্লাহ বলছেন, এটা মাইর নাই আর, এটার পুরস্কার কি নাই? মায়ের নাই। একটা সেজদা, এটার মায়ের নাই, এটা আপনি পাবেনই পাবেন। এর বিনিময় হয় এখানে পাবেন, নয় আখেরাতে পাবেন, নয়তো উভয় জায়গায় পাবেন। বাকি কাকে কি দিবেন, কতটুকু দিবেন, কেমনে দিবেন, সেটা কার ইচ্ছা? আল্লাহ তাআলার ইচ্ছা।